আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও প্রবাসের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাইকে জানাই ঈদ মোবারক। আজ ঈদুল আজহা, আমরা সবাই আমাদের রুমের সবাই প্রস্তুতি নিচ্ছি ঈদের জামাতে যাওয়ার জন্য। সবাই যার যার অবস্থান থেকে প্রস্তুতি নিচ্ছে। আমরা এখন সবাই ঈদের জামাতের উদ্দেশ্যে রওনা হব। আমরা এখন ঈদের জামাতের উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের রুমের সবাই সবাই আমাদের জন্য দোয়া করবেন। প্রবাসের ঈদ, প্রবাসের ঈদ অনেক কষ্টের হয়। আমরা যারা প্রবাসে আছি সবাই জানে, মা বাবা আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে প্রবাসী ঈদ করতে হয়, এটা অনেক কষ্টদায়ক। তারপর ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করতে এখন ঈদের জামাতের উদ্দেশ্যে রওনা হচ্ছে।
আচ্ছা ছবি দেখ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ মুবারক।
প্রবাসে ঈদ করতেছেন যে আত্মীয় স্বজন সবাইকে ফেলে, ছেলে মেয়ে, কিরকম লাগতেছে?
ইনশাল্লাহ ভালো লাগ আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। সবাইকে, দেশের সবাইকে ঈদ মুবারক। আজকে আমাদের দুবাই ফজিরা ফ্রাইডে মার্কেট, আজকে ঈদ, সব জায়গাতে ঈদ, তো সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমরা নামাজ পড়তে যেতেছি।
তো দেশ, আপনি দেশের আত্মীয় স্বজন যে এখানে নাই, এটার জন্য কি অনুভূতি আপনার?
এটা ফিলিংস, আমরা দেশে নাই, দেশের বাহিরে আছি, বাপ মাকে মিস করতেছি, অনেক মিস করতেছি। আত্মীয় স্বজন, ছেলে সন্তান আছে, সবাইকে অনেক মিস করে আমরা দূর প্রবাসে, এবং সবাইকে নিয়ে আমরা তো একটা ফ্যামিলি আছি রুমের মধ্যে, সবাইকে নিয়ে ঈদ পালন করতেছি এবং কি অনেক আনন্দ লাগতেছে এবং কি কষ্ট লাগতেছে। ঠিক আছে, আমরা দেশের মানুষ ফালায়া বিদেশে আইছি, বিদেশে আইসা কাজকর্ম করতেছি এবং কি যে একটা অনুষ্ঠান, যে একটা মায়া, এই মায়াটা তো আমরা এখন বাড়িতে না দিলে বুঝতাম না। ঠিক আছে, প্রবাসে আছি তো সেই জায়গার মধ্যে আমরা সবাই মিলে ঈদ পালন করতেছি, নামাজ পড়তে যাইতেছি। ঈদের নামাজের সময় হয়ে যাচ্ছে, তো ঈদের নামাজ পড়তে যাচ্ছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আপনারা শুনছেন এক প্রবাসীর কথা। অনেক কষ্ট বেদনা নিয়েও প্রবাসী সবাই মিলে আমরা ঈদ আনন্দ ভাগাভাগি করতেছি। এটা হলো আমাদের ঈদের জামাতের, এই মসজিদে আমাদের ঈদের জামাত অনুষ্ঠিত হবে। সবাই দলে দলে ঈদগাহের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। ভাই কি অবস্থা?
হ্যাঁ ভালো, ভালো আছেন নি? সকালবেলা নাকি মানুষ তোমার।
কি অবস্থা ভাই? ঈদ মোবারক।
মামুন ভাই, ঈদ মুবারক।
মুবারক ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
সালাম আলাইকুম। সবাই দলে দলে ঈদগার দিকে রওনা হচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সবাই প্রবাসীদের জন্য দোয়া করবেন, সবাই যেন সুস্থ থাকে, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।